আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কুরআনে বেশ কিছু বিস্ময়কর বিষয় রয়েছে, তার মধ্যে একটি বিষয় হচ্ছে গাণিতিক সামঞ্জস্য। আল কুরআনে রং এবং গাণিতিক বিস্ময় ইত্যাদি নিয়ে বেশ সুন্দর একটি প্রেজেন্টেশন আমরা দেখতে পারি। আমরা যদি প্রেজেন্টেশনের দিকে একটু তাকাই তাহলে দেখতে পাবো যে আল কুরআন রং এবং গাণিতিক বিস্ময় এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করা হচ্ছে। রং যেটা আরবি শব্দ, প্রতিশব্দ হচ্ছে লাউনুন এবং বহুবচনে আলওয়ানুন, অর্থাৎ রংসমূহ। পবিত্র কোরআনে রং শব্দের যে বহুবচন আলওয়ানুন, এটা ব্যবহৃত হয়েছে মোট 7 বার। অর্থাৎ আমরা জানি যে রংধনুর 7টি রং রয়েছে, সেই 7টি রঙের সাথে সামঞ্জস্য রেখে 7 বার এসেছে এই রং সমূহ কথাটি। এটা হচ্ছে 16 নম্বর সূরা 13 নম্বর আয়াত, 69 নম্বর আয়াত, 30 নম্বর সূরার 22 আয়াত, 35 নম্বর সূরা 27 নম্বর আয়াতে দুইবার এসেছে, 28 নম্বর আয়াতে একবার এবং 39 নম্বর সূরার 21 নম্বর আয়াতে। অর্থাৎ বেশ সামঞ্জস্যপূর্ণ একটি বিষয়। তো এই আলওয়ানুন শব্দটি প্রথম যেটা এসেছে এটা হচ্ছে সূরা আন-নাহলের 13 নম্বর আয়াত, 16 নম্বর সূরা 13 নম্বর আয়াত। এখানে মোট শব্দ আছে 13টি। এটাও বেশ অবাক করা ব্যাপার যে 13টি শব্দ আছে। এবং আমরা যদি প্রথম থেকে গুনি তাহলে 1 2 3 4 5 6 করে 7 করে এই শব্দটি আসছে, 7 নম্বর শব্দ যেটি সেটাই। আবার যদি পিছন থেকেও আসি তাহলে 1 2 3 4 5 6 7 নাম্বারটা হচ্ছে এই আলওয়ানুন শব্দ এসেছে। অর্থাৎ প্রথম দিক থেকে সপ্তম, শেষ দিক থেকেও সপ্তম, এখানেও সাতের মিল। আরেকটা বিষয় যেটি হচ্ছে যে এই আয়াতে হরফ বা বর্ণ, আরবি বর্ণ রয়েছে মোট 49টি। আমরা যদি 7 থেকে 7 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু সেই 49টি পাচ্ছি। আবার আমরা যেটা দেখলাম যে 13 নম্বর আয়াতে এই বিষয়গুলো এসেছে। তো সূরার প্রথম থেকে যদি 13 নম্বর আয়াত এই সবগুলো আয়াতে শব্দগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখবো যে 147টি শব্দ। 147 কীভাবে আসলো? এটা হচ্ছে 7 গুণ 7 গুণ 3 দিয়ে 147 আসে। মানে 3 বিষয়টা কি? 3 আমরা জানি যে মৌলিক রং রয়েছে মোট 3টি, নীল, সবুজ এবং লাল। এর সাথে 3টা আসলে মিলে যাচ্ছে। তো এগুলো খুব বেশি বিষয় যে প্রমাণ করে তা নয়, কিন্তু এই রঙের সাথে সাতের সম্পর্ক এবং এর সাথে যে কোরআনের সম্পর্ক, এটি বেশ বিস্ময়কর বিষয়। এবং এরকম অনেক বিষয় আসলে কোরআনের সাথে গাণিতিকভাবে মিলে যায়। তো আমরা চেষ্টা করব এই বিষয়গুলি জানার জন্য, এবং এটা আসলে জেনে খুব অবাক লাগে এবং আল্লাহ তাআলার থেকে যে কোরআনটি এসেছে সেটা আমরা জানি এবং এটি আরও বেশি করে মনের মধ্যে গেঁথে যায়। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।